আমি কোনো উত্তর দেবো না,
Of income,
আপনার বিরুদ্ধেই অভিযোগটা করছে।
হোক আমার বিরুদ্ধে,
Maulana Siddiqullah Chowdhury সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারালেন। ওনাকে যখন প্রশ্ন করা হলো যে চল্লিশ লক্ষ টাকা যে ঘুষ নেওয়ার অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে, কি বলবেন, তখনই উনি মেজাজ হারালেন। চলুন সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে সিদ্দিকুল্লা চৌধুরী কি বললেন শুনুন।
প্রতি যে অভিযোগটা যেটা করছেন যে চল্লিশ লক্ষ টাকা
আমার কাছে কোনো উত্তর নেই, আমার উত্তর চারজন দেবে, আমি কোনো উত্তর দেবো না,
source of income.
আপনার বিরুদ্ধেই অভিযোগটা করছে।
হোক আমার বিরুদ্ধে। আমি আইনের আশ্রয় নিয়েছি, তিন চার দিনে বুঝতে পারবেন আইনের বেড়াজাল কত লম্বা।
আর একটা যে অভিযোগ যে আর
একুশে জুলাইয়ের আগে কি আপনার আর সভা হবে?
না না, আমি আমি সভা, এক মিনিট এক মিনিট, সভা করতে চেয়েছিলাম।
আপনি বলেছিলেন বাইরে থেকে এসে এখানে ছিপ ফেলছে,
এলাকার আবহাওয়া প্রচণ্ডভাবে ভালো, তারা সব জায়গায় চেষ্টা করছেন বেশি লোক যাওয়া, এই কারণে আর বড় পাবলিক মিটিংয়ের দরকার নাই, কর্মীরাও সেখানে।
আপনি নিজে মুখে নিজে মুখে বলেছেন যে কাটোয়া থেকে এক বুড়ো এসে এখানে মনসরে ছিপ ফেলছে, উনি কি মাছ
বলছি আহমেদ শেখ,
মাছ উঠলো।
ধরতে পেরেছেন?
আমি বলি পুরাতন সাত দিন আগের বাসি ভাত, আজকে কেন গরম ভাতের কথা বলতে?
বলছি আহমেদ শেখ
না মাছ ধরতে পেরেছেন?
বুড়োবাবুর সঙ্গে আপনার কথা হলো?
আহমেদ শেখ যেটা বলেছেন যে যে আপনি আপনি কোনো কাজ করেন না এবং আপনাকে পাওয়া যায় না মন্ত্রী।
আমি বলি এসবগুলো একটা সাংবাদিক এত নাবালক হবে কেন? সিদ্দিকুল্লা চৌধুরী জিজ্ঞেস করছে, এত নাবালক প্রশ্ন করবে কেন? আহমদ শেখের বাড়িতে পঞ্চাশ বার খেয়েছি, আপনারা জানেন না, তো মুখের মধ্যে প্রশ্ন করবেন কেন? ওখানে কমপক্ষে পঞ্চাশটা সভা করেছি, চারটে পুজোর সময় পুজো কাপড় বিতরণ করেছি, আপনারা জানেননি কেন? আমাদের চরিত্র নিয়ে আমাকে কেন দোষ করছেন? যে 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 অসৎ, যে গুন্ডা, তাকে জিজ্ঞাসা করুন, ওই প্যারালেলের মানুষ আমি নই।
বলছি আপনি যে বলছেন অনাস্থা আনার কথা সোমবারে কোন পঞ্চায়েত সমিতিতে, এটা কি অনাস্থা আসছে?
আপনি বলেছিলেন
আমি অনাস্থার ব্যাপারে বলেছি, আপনারা খুঁচিয়ে না জেনে মানে ছন্দ মেলাতে পারছেন না। আমি বলেছি ষোলো জন সই করে দিয়েছেন, তারা ভাবছেন যে এরকম মানে অসৎ, এই এইরকম মুখ খিস্তি করে, ওই পঞ্চায়েত সমিতি থেকে সব লুটিয়ে পুটে খেয়ে নিয়ে যায়, মিটিং করে না, পুলিশকে বলে দেখে নেব, বিডিওকে বলে দেখে নেব, ওই কারণে অনাস্থা আনার কথা তারা ভাবছে। আর আপনি বলছেন অনাস্থা আনবেন, বাংলা কথাগুলো বাংলার মতন বোঝা দরকার
কাটোয়ার বুড়োবাবুর সঙ্গে আপনার কথা হয়েছে?
না। আমার আমিও বললাম বাসি ভাত এখন গরম ভাত খাচ্ছি, সাত দিনের বাসি খাবার দিই না সিদ্দিকুল্লা চৌধুরী, যখন
আচ্ছা, আপনি
আপনি বল আপনি বলেছিলেন মূল অভিযুক্তটা গ্রেপ্তার হলে কলকাতায় নামেন।
দিয়েছে দিয়েছে।
মূল
এটা হচ্ছে, শুরু হয়েছে, খবর রাখো, যাও থানায়। আমি তার খবর তোমাদের দেবো কেন? আমি থানার কি ইনফরমার নাকি?
না না, আপনি বলেছিলেন যে আপনি যদি
আপনি ডেডলাইন দিয়ে দিয়েছিলেন দশ তারিখের।
আমি বলে দিয়েছি, আবার বলছি, আমি বলেছি যে এখানে মুখ্যমন্ত্রী নির্দেশে প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তার মধ্যে ওই যে দাগি আসামি, তার সাগরেদরা রোজ লাল ঘরে ঢুকছে, তো যান কালনা কোর্টে, থানায় যান, সে কৈফত আমি কেন খরচ করবো মুখ্যমন্ত্রী?
না বিচার পান।
শুভেন্দু
মন্তেশ্বরে কি আহমেদ শেখ প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছে?
আমি বলে দিচ্ছি, আমার কথা বারবার জিজ্ঞেস করে তাহলে আপনি মনে রাখতে পারবেন, একটা কথা একবার যথেষ্ট।
শুভেন্দু
সে দলকে সামনে রেখে আখের গোছাচ্ছে, গুন্ডামি করছে, ত্রাস করছে, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হলে টাকা চাইছে, জমি বিক্রি করবে তার টাকা চাইছে, বিল্ডিং করবে তার টাকা চাইছে। চলে।
শুভেন্দু অধিকারী বলছে দল থাকলে হিম্মত থাকলে দল ছেড়ে ছেড়ে দেখা, কি বলবেন?
আরে শুভেন্দু নিজে বাবু কোথায় দাঁড়াবে, সভাপতি একদিকে, শুভেন্দু একদিকে, আমাকে কি জিজ্ঞেস করছো? ওসব খেলা আমার জানা আছে। চলো।